নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজান সংক্রান্ত একটি মাসআলা নিয়ে এক ভাই কমনে জিজ্ঞাসা করেছেন যে আজানে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সময় বৃদ্ধাঙ্গুলে চুমু দেওয়ার বিধান কি? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাসালা, যেটা আমরা অনেক সময় দেখতে পাই যে অনেক ভাইয়েরা আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সময় দুই বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে চোখের মধ্যে লাগান। আসলে এটা কি হাদিসের প্রমাণিত আছে কি না, আসলে আমরা এটা জেনে নিই। তো এই ব্যাপারে কিতাবুন নাওয়াজিলের মধ্যে একটি প্রশ্ন করা হয়েছে। তো এর জবাবে মুসানিফ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আজান মে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ পর अंगूठा चूमने की रस्म वाजिब तरक है। আশহাদু আন্না মুহাম্মদ রাসূল বলার সময় যে আঙ্গুলে চুমু দেওয়া, এটা তরক করা, ছেড়ে দেওয়া আবশ্যক, কারণ এটা একটি বেদাত, রুসুম। अल्लामा शामी ने लिखा है कि इस बारे में कोई सही मरफू হাদিস সাবিত নেই। এই ব্যাপারে কোনো সহি হাদিস নেই, সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। इस बारे में हज़रत जिब्राइल अलैहिस्सलाम का जो वाक़या नकल किया गया है, वह बेअसल मालूम होता है। আর এই ব্যাপারে যে অনেক ভাইয়েরা জিব্রাইল আলাইহিস সালাম এর পক্ষ থেকে একটি ঘটনা বর্ণনা করেন, এটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা কোনো গ্রহণযোগ্য নয়। জায়েজ সে ইসকা হাওয়ালা মালুম কিয়া যাচ্ছে। যেমন ফতোয়া শামীর মধ্যে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, ওয়াজাকারা জালিকাল জারাহিয়ু, জারাহি রহমতুল্লাহ এটা উল্লেখ করেছেন। সুম্মা ক্বালা, এরপর তিনি বলেন, আওলাম ইয়াসিহ ফিল মারফুই মিন কুল্লি হাযা শাইউন। এই ব্যাপারে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে, এর একটিও সহি নয়। অতএব আমাদের উচিত এই আমল থেকে বিরত থাকা, কারণ এটা একটি রুসুম, এটা একটি বেদাত, আর বেদাত অত্যন্ত খারাপ গুনাহ। যেমন এই ব্যাপারে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে একটা হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে আছে, যে আম্মা আয়েশা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد। কোনো ব্যক্তি যদি আমাদের এই ধর্মে কোনো বিষয় এমন জিনিস চালু করে যেটা আমাদের ধর্মে অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রদ্দুন, এটা প্রত্যাখ্যানযোগ্য হবে।